রহমান রাহিম। প্রিয় সাউন্ডের ব্যবসায়ী ভাইরা, ডেকোরেশন ব্যবসায়ী ভাইরা, অন্য অন্য যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো এক জোড়া খালি কেসিং নিয়ে আসছি, জেপিএলের কেসিং, খালি কেসিং ঢালাই বডি। দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো খালি কেসিং জোড়া কোনো ভাই যদি নিতে চান নিতে পারবেন, কোনো জায়গায় ফাটা ফুটা কোনো কিছু নাই কে। তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। আসবেন দোকানে, তারপর নিয়ে যাবেন। তারপর যদি কোনো ভাই দূরে থেকে নিতে চান কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাই আমরা বাংলাদেশের 64 জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দূরে করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। অবশ্যই ফেসবুকটা একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, পেজটা একটু ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দিন নতুন দেখতে পারবেন। তো যাদের প্রয়োজন, যাদের দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে রেট জানতে পারবেন এবং দামাদামির মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।